সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু কিছু সময় আমাদের কাছ থেকে এমন কিছু কেড়ে নেয় যার কোনোদিন ফিরে পাওয়া সম্ভব নয়। দুই হাজার পঁচিশ সাল মানব ইতিহাসের পাতা এই বছরটি শুধু একটি সংখ্যাই নয়, এটা একটা বিশাল পরিবর্তনের সাক্ষী। ক্যালেন্ডারের পাতা উল্টালে আমরা যখন সামনের দিকে এগোচ্ছি, তখন কি আমরা খেয়াল করেছি আমাদের চারপাশে এমন অনেক কিছু যা চিরতরে হারিয়ে গেছে? আজ আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে হারিয়ে যাওয়া সেই সব অমূল্য সম্পদ যা আর কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। দুই হাজার পঁচিশ সালে পরিবেশ বিজ্ঞানীরা এক ভয়াবহ ঘোষণা দিয়েছেন। এই এক বছরে আমরা হারিয়েছি এমন বেশ কিছু প্রজাতির প্রাণী যাদের অস্তিত্ব এখন শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ। বিশেষ করে দক্ষিণ এশিয়ার কিছু বিরল প্রজাতির পাখি এবং সামুদ্রিক কচ্ছপ এখন বিলুপ্তির তালিকায়। ক্রমবর্ধমান তাপমাত্রা আর বন উজাড়ের ফলে প্রকৃতির যে ভারসাম্য নষ্ট হয়েছে তার মূল্য আমাদের দিতে হচ্ছে প্রতি মুহূর্তে। এবার তাকানো যাক আমাদের প্রতিদিনের অভ্যাসের দিকে। দুই হাজার পঁচিশ সালে আমরা কি শুধু একটি ইলেকট্রনিক্স হারিয়েছি? না, আমরা হারিয়েছি একটি নির্দিষ্ট জীবনধারা। এক সময় যা ছিল অত্যাধুনিক আস্তে আস্তে করে পড়ে থাকে। পুরনো অ্যানালগ সিস্টেম বা গতানুগতিক হার্ডওয়্যারগুলো এখন ইতিহাসের অংশ। কিন্তু এর বদলে আমরা কি পেলাম? এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। দুই হাজার পঁচিশ সালে আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের সৃজনশীলতার এক বড় অংশ এখন যন্ত্রের দখলে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বজুড়ে ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে হারিয়ে গেছে ছোট বড় অসংখ্য দ্বীপ। বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী সংস্কৃতি আজ আধুনিকতার চাপে পিষ্ট। মানুষের জীবনযাত্রা এখন এতটাই ডিজিটাল হয়ে পড়েছে যে সামাজিক বন্ধন আর আদিম উৎসবগুলো আজ বিলুপ্তির পথে। আমাদের শৈশব, আমাদের খেলার মাঠ এখন সবই স্ক্রিনে বা মেটাভার্সের ভিতরে বন্দী। দুই হাজার পঁচিশ সাল আমাদের অনেক কিছু কেড়ে নিয়েছে ঠিকই, কিন্তু একটি সতর্কবার্তাও দিয়েছে। আমরা যা হারিয়েছি তা হয়তো আর কখনো ফিরে পাওয়া সম্ভব নয়, কিন্তু যা এখানে অবশিষ্ট আছে তাকে রক্ষা করা আমাদের দায়িত্ব। ভবিষ্যতের অপূরণীয় ক্ষতি এড়াতে হলে আজই আমাদের সচেতন হতে হবে, নয়তো আগামী বছরের ক্যালেন্ডার আমাদের কাছ থেকে আরো অনেক কিছু কেড়ে নিয়ে যাবে। আপনি কি মনে করেন দুই হাজার পঁচিশ সালে আপনার জীবনে থেকে মূল্যবান কি হারিয়েছেন? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের রহস্যময় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।